চুয়ান্নতম জাতীয় সুরক্ষা সপ্তাহ পালন করা হলো বিদ্যুৎ দপ্তরের তরফে। বিদ্যুৎ বন্টন কোম্পানি চাঁচল মহকুমা অফিসের উদ্যোগে এই সুরক্ষা সপ্তাহ পালন করা হয়। মঙ্গলবার উপস্থিত ছিলেন বিদ্যুৎ বন্টন কোম্পানির চাঁচল মহকুমা আধিকারিক শঙ্খদীপ ভট্টাচার্য, চাঁচল বিদ্যুৎ স্টেশন ম্যানেজার আব্দুল রহিম, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল দমকল in charge Ratan Kumar Singha, Chanchal traffic O C Subrata Basak, Chanchal এক নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মদক্ষ জসমিরা খাতুন সহ একাধিক জনপ্রতিনিধি ও অন্যান্যরা। বিদ্যুৎ অপচয় রুখতে ও মানুষকে সচেতন করতে চাঁচল সদর জুড়ে পরিক্রমাও করা হয়, যেখানে সামিল ছিল শতাধিক বিদ্যুৎ কর্মী। বিদ্যুৎ দপ্তর জানান, বিদ্যুৎ মানেই বিপদ। কোথাও তার ছিঁড়ে পড়ে থাকলে বা বিদ্যুতের খুঁটি হেলে গেলে নিজেই সেই কাজে যাবেন না। দৈনন্দিন জীবনে বাড়িতে ব্যবহৃত টিভি, এসি, বাল্ব ও ফ্যান প্রয়োজন মতো ব্যবহার করুন। এলাকার বিদ্যুৎ কর্মীরা কাজ করতে গেলে তাদের সহযোগিতা করুন। একাধিক বিষয়ে মঙ্গলবার মানুষের কাছে বার্তা দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের তরফে।
আজকে যে আলোচনা সভাটা চলছে সেটা হচ্ছে চুয়ান্নতম আমাদের ন্যাশনাল সেফটি উইক আছে। সেই উইকের পরিপ্রেক্ষিতে আমরা একটা সভা করছি, এটা প্রতি বছরই আমাদের হয়। সেই সভাতে আমরা আমাদের যে স্টাফরা আছে, আমাদের যে কর্মীরা আছে, যারা মাঠে ঘাটে গিয়ে কাজ করে, তাদেরকে কি করে সেফটি মেনটেন করে কাজ করবে সেই ব্যবস্থাটা আমরা শেখাই এবং তাদের কোনো প্রবলেম বা অসুবিধা থাকলে সেটাকে আমরা সলভ করার চেষ্টা করি। তার সাথে আমাদের যে জনগণ আছে, যাদের জন্য আমরা বিদ্যুৎটা দিই, সেই জনগণকেও আমরা সেফটি সম্বন্ধে কিছুটা অবহিত করাই এবং তারা সেই সেফটি নিয়ে যাতে নিজে হাতে কাজ না করে আমাদেরকে ইনফরমেশন দিয়ে আমাদের লোকজনকে দিয়ে কাজ করায়, তাহলে সুবিধা হয়। আপনি যেটা বললেন কদিন আগে একটা ইনস্ট্যান্ট করেছে, কোনো ইনস্ট্যান্টই আমাদের কাছে কাম্য নয়, কিন্তু সেটা একটা আনঅথরাইজড কাজ করতে গিয়ে হয়েছিল, যে কারণে আমরা সেই বিষয়টা নিয়ে খুব বেশি কিছু বলতে চাইছি না।
কোনো।
দেখুন, আমরা কিছু কিছু এলাকায় অলরেডি মাইকিং করা শুরু করেছি, যাদের যাদের বকেয়া বিদ্যুৎ আর বিল আছে তারা যেন বিলটা খুব তাড়াতাড়ি দেয় এবং তার সাথে আমাদের বুকিং ধরার যে সিস্টেমটা বা যারা অবৈধভাবে বিদ্যুৎ দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করার যে সিস্টেমটা, সেটা আমাদের কনস্ট্যান্টলি চলে, প্রতি সপ্তাহে প্রতি উইকেই চলে। সেইভাবে আমরা কিছুটা অ্যারেস্ট করার চেষ্টা করছি। তার সাথে আমরা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে কিছু কেবিল করে দিচ্ছি, যেখানে আগে রাস্তার মাঝখান থেকে হুক করতে পারত না, এখন কেবিল করাতে আশা করছি সেই হুকিংটা অনেকখানি বন্ধ হবে। তাতে আমাদের জনগণের সহায়তা খুব ভালো করে লাগবে, কারণ প্রচুর জায়গায় আমাদের কেবিল করতে গিয়ে কিছুটা বাধা পাচ্ছে। আমাদের জনগণের কাছে রিকোয়েস্ট থাকবে যে তারা যেন খুব তাড়াতাড়ি আমাদেরকে সেটা কেবিল করতে সাহায্য করে। তা দেখুন, আপনারা বক্তব্য শুনলেন কিছুক্ষণ আগে সাহেবরা সবাই বললেন যে আমরা একটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং আমাদের খুব জরুরি ডিপার্টমেন্ট। এবার ধরুন আমাদের যারা কাজ করে তাদের সংখ্যাটা মিনিমাম থাকে, এবার সেইখানে একসঙ্গে যদি দুটো বা তিনটে জায়গায় প্রবলেম হয়ে যায় তাহলে আমরা কিন্তু সময় মতো সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারি না। যেটা কাছের বা যেটা ইম্পর্টেন্ট সেই জায়গাটা আগে করে দূরের জায়গাটা একটু টাইম লাগে। আমরা জনগণের কাছে রিকোয়েস্ট থাকবে যে তারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে কোঅপারেট করুক, তাহলে আমরা টাইমলি তাদেরকে সেফ ভাবে কাজ করে সাহায্য করব।
Malda Today.